মুসলিম থেকে মারার জন্য ভারতে নতুন নতুন পায় তারা এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গায় আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিছে রাষ্ট্রীয় মিশন নিছে মুসলিম নিধনের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোন জামা নাই কোন আমির নাই কোন এদাদ নাই কোন জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে তো এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণ ভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কোফাররা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটাল কে বিশ্বাস করবেন না মায়ানমার কে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতি কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্রের সে ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো কার কার ফিকির আছে আল্লাহর কসম করে মুখে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিস ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলার কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি কারণ রাষ্ট্র চলে আসছে এইভাবেই আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাবো ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই চলতে হবে গণতন্ত্র বলে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া কেমন করতে না সারিয়ার গণতন্ত্র একসাথে থাকতে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিস্ক দিতে পারবেন তাও খাবেন কিনা আছে আর এগুলো হচ্ছে হচ্ছে মারাত্মক শিল্পের বিষ এগুলো পশ্চিমবঙ্গের দাসত্ব করাবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক লোভ বাস্তবায়ন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে মিশর দেখেন আমাকে একটা ইসলামিক্লব আসমিল করতে পারছে কিনিসিয়া কিনা আজারবাইজান পড়ছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি পারছে কিনা জর্ডান পারছে কিনা লেবানন করছে কিনা পারে নাই আফগানিস্তান পারছে কেন আফগানিস্তান কেন কারণ তারা সিস্টেম গুলা সরাই দিয়েছে সিরাতের আদলে সিরাতের সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমাদেরকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়ে কায়েম করছে এটাই সারিয়া কায়ম করার রাস্তা